আসসালামু আলাইকুম। টপ কালেকশনের নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জেনে খুশি হবেন যে টপ কালেকশন বাজারে সবসময় নিত্য নতুন এবং আপডেট ডিজাইনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। তো আজকে মানে বাজেট রেঞ্জের মধ্যে একটা মাল দেখাবো, একদম চিপ রেটের মধ্যে। আপনারা সব সবাই বলেন যে ভাই আপনাদের কাছে শুধু দামি মাল, কমের মধ্যে নেই। তো অল ওভার কাজ করা, সামনে পিছনে ওড়না সব জায়গায় কাজ করা। আপনার প্রোডাক্ট, অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে কালার সেটিং, আপনার শত শত পিস আপনি যত পারেন নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার কোয়ান্টিটির উপরে পাইকারি প্রাইস হবে, আমি অবশ্যই দাম বলে দেবো। তবে এটা আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে। এই সেম প্রোডাক্টটি আপনার দাম আপ ডাউন হবে। এইটা হচ্ছে সর্ব ভালো মানের যে কোয়ালিটিটা, আমি একটা মাল আপনাদের খুলে দেখাই দিই, আপনারা দিলে দেখাই দিলেই মালটা বুঝতে পারবেন। দেখেন মালের কাপড় কোয়ালিটি এবং কাজ, এটা হচ্ছে অল ওভার কাজের মধ্যে। এই যে একটু কাছ থেকে আমি দেখাই, এটা পুরোটা বডি সামনে পিছনে অল ওভার প্রিন্ট এবং অল ওভার কাজ করা। এই যে দেখেন প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার লেন্থ হবে হচ্ছে আপনার সাতচল্লিশ ইঞ্চি, এর সাথে হাতার কাপড় সহ এবং আপনার ওড়নাটাও কাজ করা হবে। একটু কাছ থেকে দেখাই, এটার প্রাইস আমি অবশ্যই বলে দেবো। এটার প্রাইস পড়বে মাত্র পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা। এটা অল ওভার কাজ করা, সামনে আপনার ব্যাক পার্টে, এটা সাইডে হচ্ছে আপনার হাতা, এটা ব্যাক পার্টে হবে, অসংখ্য কাজ হবে, একদম সেম কাজ ব্যাক পার্টে অল ওভার কাজ করা হবে। ইভেন এটা ওড়নাটা সহ কাজ করা। আর সবচাইতে আকর্ষণীয় বিষয়, বাজারে এটা সবসময় পাবেন হচ্ছে আপনার বাটারফ্লাই সালোয়ার দিয়ে, আর আমাদের হচ্ছে সুতি সালোয়ার দিয়ে আমরা বিক্রি করতেছি। এটা ওড়নাটাও কাজ করা হবে, দেন অনেক গর্জিয়াস একটা ওড়না হবে, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গর্জিয়াস একটা ওড়না হবে, পুরোটা ওড়না জুড়ে আরি কাজ করা। তো এটার অনেকগুলা কালার হয়, অনেকগুলো ডিজাইন হয়, আপনারা চাইলে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে দেখে নিতে পারবেন। তো আসলে সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দেওয়া সম্ভব না। এটার পাইকারি প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আর সেম মালটাই হচ্ছে আপনার শুধু সামনে কাজ, হাতায় কাজ ছাড়া, ওড়নাতে এরকম কাজ হবে, সামনে আর ওড়নায় কাজ, ওটা নিতে পারবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে শুধু আরি, এটা হচ্ছে আরি সিকোয়েন্স, আর এটা হবে শুধু আরি। শুধু আরিটা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অল ওভার কাজ করা, সামনে পিছনে ওড়না সব জায়গায় কাজ করা হবে। আমি আবারও বলছি, এটা আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে এবং সবগুলোই সুতি সালোয়ার দিয়ে। বাজারে সবগুলো পাবেন হচ্ছে আপনার বাটার সালোয়ার দিয়ে, আমাদের সুতি সালোয়ার। আমি আবারও দেখাই দিচ্ছি একটু, এই যে দেখেন, এটা সামনা পার্ট, এটা ব্যাক পার্ট, অল ওভার কাজ করা। এটার অসংখ্য কালার আছে, এগুলো অসংখ্য সুন্দর সুন্দর কালার হবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এর একটা প্রোডাক্ট আপনারা অনেক প্রফিটে বিক্রি করবেন। যারা বাসায় বসে আপনার ব্যবসা করেন, এর একটা প্রোডাক্টে তিনশো চারশো এক হাজার টাকার উপরে সেল করা যায় প্রোডাক্টগুলো। তো যারা বাসায় বসে ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা ব্যবসার পুরো প্রসেসটা, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে, আমরা পুরো ব্যবসার প্রসেসটা আপনাকে বলে দেবো। প্রয়োজনে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের উপরে প্রোডাক্ট নিয়ে দেখে আপনারা টাকা দিতে পারবেন।
আর যে কোনো সমস্যা আপনারা প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে এক্সচেঞ্জ করা যাবে। তো আবার একটা কথা বলি, এরা এটা যারা হচ্ছে আপনার খুচরা নেবেন, এক পিস যারা নিতে চান তাদের জন্য একদম আটশো টাকা পড়বে। কোনো আপনার পাইকারি প্রাইস আমাদের ফিক্সড এবং খুচরাও ফিক্সড। পাইকারি নিলে ছয়শো পঞ্চাশ, আর যারা এক পিস নেবেন দাম পড়বে আটশো টাকা। তো এটা আমি বল দেখাই দিচ্ছি আবার। তো এটা দেখলেন, আমি আরেকটা কিন্তু একটা দামি মাল দেখাই দেব। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান মালের মধ্যে আরি সিকোয়েন্সের। এই যে দেখেন মালের ডিজাইন কোয়ালিটিগুলো, আমি একটা মাল একটা মাল আপনাদের দেখাই দিচ্ছি, অনেক কাছ থেকে দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন। এত ফিনিশিং কাজের, অল ওভার কাজ করা হবে, হাতা সহ কাজ করা। আর এটার প্রাইসগুলো একদম রিজনেবল পাচ্ছেন, এটার প্রাইস একদম রিজনেবল পাবেন। আর এখনই সময় প্রোডাক্ট হচ্ছে আপনার স্টক করার। আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তবে বাস্তবে প্রোডাক্টগুলো মানে অসম্ভব সুন্দর লাগবে, কারণ আমাদের কাছ থেকে যারা এর আগে পূর্বে প্রোডাক্ট নিয়েছেন জানেন তারা। তো প্রপ কালেকশনের কথাই নাই, মানে আপনার প্রোডাক্টে বিশ্বাসী, আপনি বাসায় নিয়ে দেখে ভালো লাগলে তারপরে রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন। এটাই যে হাতা সহ গর্জিয়াস কাজ হবে। প্লাস এটার ওড়নাটাও আমাদের এই এটা নিয়ে ফুল ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন। তো এটা ওড়নাটাও পুরো বডি এরকম অল ওভার কাজ করা হবে। আমি জাস্ট একটা ধারণা আপনাদের দিয়ে দিলাম। এটা ছয়টা করে কালার হবে। এগুলো আমাদের কাছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এটার একটা ডিজাইন গেল, প্রত্যেকটা ছয়টা করে কালার। এটার একটা ডিজাইন, তারপরে হচ্ছে আপনার আরো ডিজাইন আছে আমাদের কাছে। এটার হচ্ছে আমি দেখাই দেবো, একটু লাইনে থাকে। এই একটা ডিজাইন, একটা ডিজাইন, প্রত্যেকটার ছয়টা করে কালার হবে। এছাড়া আমাদের সিকোয়েন্সের অনেক গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট আছে। তো যারা যারা নেবেন অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে জিরো ওয়ান এইট তেরো বিশ নিরানব্বই তেইশ। আমি একটু ডিসপ্লেটা দেখিয়ে দিই আমাদের। দেখেন আমাদের অসংখ্য গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন দেওয়া যাবে। প্রত্যেকটার ছয় থেকে সাতটা করে কালার হবে, ছয়টা করে কালার। যারা পাইকারি নেবেন এক সেট করে নিতে হবে, মিনিমাম এক সেট করে নিলেই পাইকারি দামে পাবেন। আমাদের কম দামি বেশি দামি সব ধরনের প্রোডাক্টই আছে। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে। ছয় পিস বা চার পিসের সেটিং, মানে যে একটা একমাত্র সেটিং নিলে পরে আপনারা পাইকারি দামে পাবেন। এছাড়াও যারা পেটি পেটি নেবেন তারা হচ্ছে আপনার আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ অনেক কম দামে দেওয়ার চেষ্টা করব। আর এই প্রোডাক্টগুলো খুচরা পাবেন পনেরোশোর নিচে, পাইকারি দাম একদম রিজনেবল। দাম জানতে অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।